আচ্ছা, এনএফটিগুলো সেলের রেট এখানে দেওয়া আছে, ঠিক আছে? আপনি কোন রেয়ার পাইছেন, ইপিক, রেয়ার, এগুলো সব এখান থেকে রেট দেখতে পারবেন। যেমন ট্রাম্প টাওয়ার যে টোকেনটা, এটা নিয়ে এটা কপি করলাম। যেমন ফর এক্সাম্পল দেখেন, যদি আপনি কমন এনএফটি পেয়ে থাকেন তাহলে স্টার্টিংয়ে $21 সেল হচ্ছে, আপনি $21 প্রাইস অর্ডার করেন। যদি আপনি পান রেয়ার এনএফটি তাহলে এটা কিন্তু $30 মেবি এখানে কিন্তু সেলের একটা প্রসেস দেওয়া আছে। যেমন আপনি যদি ইপিক পান তাহলে $135 এটা সেল হচ্ছে, মানে সর্বলাস্ট প্রাইস আর কি অর্ডার বসানো আছে। আর এটা যদি আপনি লেজেন্ডারি পান $350 সর্বলাস্ট প্রাইসে অর্ডার বসানো আছে। দাম আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে, কারণ গতকালকেও শুনছিলাম $180 এগুলো বলে সেল হয়, এখন কত দাম কমছে। তো যত প্রাইস কমতেছে তত মানে ইউজাররা কম প্রাইসে বসাচ্ছে দেখে হয়তো বা স্টার্টিং দেখাইতেছে, স্টার্টিং এততে আর কি শুরু হয়েছে। আর এটা $135 আর কি সেল হচ্ছে, যেটা ইপিক। তো আপনি ফর এক্সাম্পল ধরেন যে দেখেন আমার কাছে মাই কালেকশন আসলাম, এইখানে আমার মার্কেট প্লেসে আমি একটা এনএফটি অর্ডারে বসাইছি। তো মার্কেট প্লেসে আপনার এনএফটিগুলো শো করবে, যদি আপনার এনএফটি থাকে মার্কেট প্লেসে এখানে দেখাবে। এখন ধরেন আমি রেয়ার এনএফটিটা সেল করব, তো এটা কিন্তু প্রাইস কিছুক্ষণ আগেও আমি একটু বেশি দেখছিলাম, সবার কাছে অ্যাভেলেবেল হচ্ছে দেখে এই প্রবলেমটা হচ্ছে। দেখেন প্রি রেজিস্ট্রেশন মাইস্ট্রি বক্স $39 সেল হচ্ছে, $40 একটু আগে ছিল, হয়তো বা যে কেউ প্রাইস একটু কমে বসাইছে। এখন যদি আপনার কাছে রেয়ার থাকে তাহলে $40 বসান, ইপিক থাকলে $350 বসান, কারণ এটা সাপ্লাই খুব কম, এটা সবাই একটু বেশি রেটে বসাবে কারণ সাপ্লাই বুঝে। আর এটার সাপ্লাই আছে 9900, তার মানে এটা অনেকের কাছে আছে। তো এটা 30-40 মনে হয় 39-40 ডলারে বসানো ঠিক হবে। আচ্ছা, যেহেতু আমার কাছে এটা আছে তো আমি এটা $40 বেশি বসাবো না, এই রেঞ্জে বসানোর চেষ্টা করব। তো এখানে আপনি বসাবেন কীভাবে দেখেন, এইখানে আপনি প্রথমে সেল আইটেমে ক্লিক করবেন, তারপরে এখানে অ্যামাউন্ট বসাবেন। আমি এটা $40 সেল করব, তার জন্য আমার $2 ফি কাটবে, $38 আর কি আমি পাবো আর কি, এটা বলতেছে। এখন আমি সেল আইটেমে ক্লিক করে এটা কনফার্ম করে দিলাম, এটা সেল অর্ডারে চলে গেল। এখন যদি কেউ কিনে সেই ক্ষেত্রে সেল হবে, এখন না কিনলে তো আর সেল হবে না, এর জন্য আপনাকে 24 ঘন্টা 72 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হতে পারে। তো যখন আপনি এটা মাই কালেকশনে ক্লিক করবেন, দেখবেন যে এখন মার্কেট প্লেস থেকে টোকেনটা এনএফটিটা হাওয়া হয়ে গেছে। এটা কোথায়? এটা লিস্ট হয়ে গেছে। লিস্টের কারণে এটা এখন এইখানে আর কি অ্যাক্টিভিটি লিস্টিংয়ে দেখাবে। তো আমার মনে হয় একটা এনএফটি সেল হয়েছে, কারণ আমি আমার একটা এনএফটি দেখতেছি না কি নাকি সেল হয়ে নাকি বুঝতেছি না।
একটু দেখতে হবে ভালো করে। একটা এনএফটি মিসিং দেখাইছিল, এটা সার্ভার ইস্যুর কারণে। পরে পেজ রিফ্রেশ দেওয়ার পরে দেখলাম অ্যাক্টিভিটি লিস্টিং আমার দুইটা এনএফটি কিন্তু এখানে আছে। একটা বসেছে $40, সেটা এখানে দেখানো আছে। চাইলে আপনি আপনার এনএফটির প্রাইস ক্যান্সেল করতে পারেন, ক্যান্সেলে ক্লিক করে ক্যান্সেল করে দিয়ে চেঞ্জ করতে পারেন। যেমন দেখেন আমার এটা $150 বসানি আছে, দেখলাম যে এটা এখন অনেকেই প্রাইস কমায় দিতেছে। আপনি চাইলে আমি এখানে চাইলে এখান থেকে ক্যান্সেল করে দিতে পারি অ্যান্ড কনফার্ম দিতে পারি, এটা ক্যান্সেল হয়ে গেল। এখন আমি চাইলে এটাকে আমি আবার এগেইন অর্ডারে বসাইতে পারি, যদি প্রাইস বুঝে আর কি, যে এটা এখন আমার কাছে লিজেন্ডারি আছে যেহেতু, এটা অনেকে দেখতেছি একটু প্রাইস কমে বসে সেল করার চেষ্টা করছে। আমি $150 দিছিলাম, সেল হয়নি। এখন আমি এটাকে একটু কমায় দেওয়ার ট্রাই করব। তো এভাবে কমায় দিলাম। এইভাবে করে আর কি সেলের জন্য ট্রাই করতে হবে, বুঝতে পারছেন তো? যখন সেল হয়ে যাবে তখন তো ভালো। তো আমি একটা সেল অর্ডারে বসায় দিলাম। তো যদি সেল হয় তো এটা সেলও তো অনেক সময় লাগে। সেল হলে আমি এটাও বলে দিই সেল হলে কী হয় কাহিনীটা। সেল হলে আপনার এই যে ওয়ালেটে ডলারটা পেন্ডিংয়ে আসবে, পেন্ডিংয়ে ডলার শো করবে। দেন এটা আপনি পরক্ষণতে মেন ব্যালেন্স যখন অ্যাড হবে তখন আপনি উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে?
এনএফটি ফ্লোর প্রাইস কীভাবে চেক করবেন সেটা তো আপনাদেরকে অলরেডি দেখাইছি। এখানে দুইটা লিঙ্ক আছে, ট্রাম্প টাওয়ার আর মিস্ট্রি বক্স। এই দুইটার মাধ্যমে আপনার কোনটা আছে কি আপনি প্রাইস বুঝবেন কিভাবে। প্রথম আমি আরেকবার একটু আপনাদেরকে রিমাইন্ড করতেছি। ধরুন আমার কাছে ট্রাম্প টাওয়ার আছে, এখন আমি এটা লিঙ্কটা কপি করলাম অ্যান্ড আমি যদি এখন এই ব্রাউজার ওপেন করার পরে কিন্তু আমি এখানে ফ্লোর প্রাইস দেখতে পারতেছি যে কোনটা। যেমন আপনার কাছে কি রেয়ার এনএফটি আছে নাকি কমন আছে। যদি আপনার কাছে কমন থাকে, কমনটা এখন ফ্লোর প্রাইস $60 স্টার্টিংয়ে সেল হচ্ছে, ঠিক আছে। আর রেয়ার থাকলে $30 সরি সেল হচ্ছে। আর যদি ইপিক থাকে তাহলে $109 সেল হচ্ছে। ভাই প্রাইস কিন্তু আপ ডাউন করবে, কারণ কি ইউজার লাস্ট যে প্রাইসে সেল করছে ওই প্রাইসটা কিন্তু এইখানে শো করে। তো দেখেন এইখানে মিস্ট্রি বক্সের প্রাইস আছে, দেখেন রেয়ারে, তারপরে ইপিকের প্রাইস, এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস। এইসব প্রাইসে আপনি থেকে $2-1 প্রাইস কমে বসায় দিলে কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে যায়। এটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট সেলের ব্যাপার। যেমন Trump tower rare $30, Trump tower epic $109, সকল কিছু কিন্তু এক প্রসেসে দেওয়া আছে। লেজেন্ডারি ইপিক কোনটার কি প্রাইস আছে, আপনার কাছে যেটা আছে ওটা সব কিছু গায়ে তো সব কিছু দেওয়া আছে। তো এখন কথা হচ্ছে এটা ইনস্ট্যান্ট সেলের ট্রিক্সটা কি। অলরেডি আমি কিন্তু আমার টোকেনগুলো সেল করছি, আমি চাইলে আপডেটও দিয়েছিলাম আপনাদেরকে, একদম পানি দামে সেল করছি। কারণ আমার ধৈর্য শক্তি খুবই কম ভাই, ধৈর্য ধরলে আমি মিনিমাম 200 এরকম একটা প্রাইসে আমি প্রেডিকশন করছিলাম এরকম প্রফিট হবে, কারণ 180 পর্যন্ত উঠছিল ট্রাম্প টাওয়ার ইপিকটা, তারপরও আমি কিন্তু লাস্টে দেখলাম যে প্রচুর পরিমাণে ডাম্পে যাচ্ছে, তাই আমি 100-তে সেল মারছিলাম। তো আরেকটা মারছিলাম 25-এ, যেটার এখন প্রাইস কিন্তু স্টার্টিংয়ে আছে 42, মানে আমার প্রায় অলমোস্ট 2x loss. তো আপনি ধৈর্য ধরতে পারেন। আর এটা এখন 110-এ সেল হচ্ছে, মানে আমার দেখেন কত পরিমাণে লস। তো একটু বুঝে শুনে সময় নিয়ে সেল করবেন। আর সেল হয়ে গেলে আপনার কিন্তু সেটা ইমেলে ইমেল করে দিবে যে আপনার এটা অলরেডি কেউ কিনে নিছে। সল্ট হলে সল্ট লেখা চলে আসবে আপনার ইমেলে, তাহলে মানে আপনার এটা বিক্রি হয়ে গেছে, মানে কি কিনে নিছে। এখন আসি তার পরের স্টেপে, যে ইনস্ট্যান্ট সেলের ব্যাপারটা কি। ওই যে ফ্লোরে যে প্রাইস দেখতেছেন, এইখান থেকে আপনি ফ্লোর প্রাইস দেখার পর সেখান থেকে আপনি ট্রাই করবেন ফ্লোর থেকে $2-3 বা $2 কম দেওয়া, যাতে করে আপনি ফার্স্ট পজিশনে থাকেন। যখন একটা এনএফটি আপনি অর্ডার দিবেন, সেই এনএফটি যাতে আপনি সবার আগে থাকেন। যেমন আমি এখানে দেখাচ্ছি, যেমন দেখেন এই যে আমরা মার্কেট প্লেসে গেলাম, এইখানে দেখেন অনেকে সেল অর্ডার দিছে। তো যার প্রাইসটা সবচেয়ে লোতে অর্ডার দেওয়া তারটাই কিন্তু সবার আগে থাকবে। যেমন 20 মিনিট আগে একদম $35 সেল করছে এটা, ঠিক আছে। তো আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, যেমন এটা হচ্ছে কি আমাদের রিয়েলিটি, এটা হচ্ছে রিয়ার এনএফটি। তো দেখেন একজন 43-এ বসাইছে। এখন আপনি যদি 40-এ বসান বা $38 বসান, মানে এর থেকে $3-4 কমে বসান, তাহলে আপনারটা সবার আগে থাকবে না, আপনারটা সবাই কিনবে। তো আপনি ইনস্ট্যান্ট বলতে প্রাইস একটু লোতে বসাতে পারেন। প্রাইস ইনস্ট্যান্ট ক্যান্সেল করা যায়, আপনি একবার অর্ডার বসায় দিলেন ক্যান্সেল করবেন। আমার যখন আমার এনএফটি আপনার সেল হয়ে যাবে, তখন কিন্তু আপনার মাই কালেকশনে আপনি এখানে আপনি দেখতে পারবেন। যেমন আমার এখানে দেখেন সকল এনএফটি সল্ট, আমার কোনো এনএফটি নেই। এখন কথা হচ্ছে এনএফটি সল্ট হয়ে গেলে ডলার উইথড্রোর ব্যাপারটা আসি। এখানে যদি আমরা সিম্পল ক্লিক করি, ওয়ালেট আইকনে ক্লিক করেন, আপনার যখন এনএফটি সল্ট হবে তার কিছুক্ষণ পর, এটা খুবই স্লো একটা প্ল্যাটফর্ম, তো এইখানে দেখেন আপনার যে ডলারটা সেটা পেন্ডিংয়ে থাকবে। এটা উইথড্র করতে করতে 2 সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এটা পেন্ডিং থেকে যখন ওরা ভেরিফাই করে মেন ব্যালেন্সে অ্যাড করে দিবে, ওই টাইমে আপনি উইথড্র করতে পারবেন। এই পেন্ডিং ব্যালেন্স এটা আনলক হতে, মানে এটা মেন ব্যালেন্সে আসতে 2 সপ্তাহ পর্যন্ত ওরা টাইম চাইছে। এর ভিতরে অনেক সময় সামথিং 3 দিন, 5 দিন, 7 দিনের ভিতরে এটা আনলক করতে পারে। সবসময় আপনি ব্যালেন্স চেক করবেন মেন অ্যাকাউন্টে, যখনই এটা আপনার মেন অ্যাকাউন্টে অ্যাড হবে, আপনার ডলারটা আপনি উইথড্র করার জন্য উইথড্র বারে ক্লিক করবেন। এখান থেকে ইউএসডিসি ওয়ালেট আপনি সিলেকশন করবেন, তারপরে আপনি আপনার নেটওয়ার্ক সিলেকশন করবেন যে আপনি কি প্রসেসে এখান থেকে উইথড্র নিতে যাচ্ছেন, যে আপনার ব্যালেন্সটা আপনি কীভাবে উইথড্র করবেন। এখানে বেশ কিছু আপনি বেস চেনের ইউএসডিসিতে উইথড্র হয়। যেমন আমি দেখেন এইখানে আমি দেখাইতেছি, এখানে নেক্সট বারে ক্লিক করলাম, তারপরে দেখেন এখানে নেটওয়ার্ক বসাতে বলতেছে। আপনার ডলার তো আপনি এখানে ম্যাক্সে ক্লিক করে ফুল অ্যামাউন্ট দিয়ে দিবেন, তারপরে ফিড লাগলে ফিটা একটু কমায় নেবেন। এখানে দেখেন বেস নেটওয়ার্কে উইথড্র হয়, বেস উইথড্র হয় আপনার ডলার অ্যামাউন্ট দেখেন এখানে নেটওয়ার্ক গ্যাসই মাত্র $1, খুবই কমই দেখাচ্ছে। ধরুন আপনার কাছে আছে মনে করেন $30 উইথড্র করবেন, তাহলে আপনি $1 কম দিয়ে আপনি কিন্তু এখানে $29 বসায় দিয়ে কিন্তু আপনি ডিরেক্টলি এইখানে অ্যাড্রেসটা দিবেন কি আপনি বাইন্যান্সের থেকে বেস ইউএসডিসি অ্যাড্রেস দিতে পারেন, অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে বেস ইথার অ্যাড্রেস দিয়েও আপনি উইথড্র করতে পারেন, বা আপনি যেভাবে উইথড্র করতে চান নেটওয়ার্ক বুঝে শুনে।
উইথড্রটা করে নেবেন, দেন আপনার ডলার চলে আসবে, এটা ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। আরেকটা আপনার হচ্ছে যখন আপনি যে ট্রাম্প কয়েন উইথড্র করবেন তখন এরকম এক্সাইটেড ট্রানজেকশনে যদি ক্লিক করেন দ্রুত এটা মানে 1-2 মিনিটে উইথড্র হয়। আর ট্রাম্প টোকেন চলে আসলে আপনার ফ্যান্টম ওয়ালেটে আপনার এক্সচেঞ্জও নিতে পারেন, নিয়ে আপনি যদি অ্যাড উইথড্র করার সময় আপনি ট্রাম্প এক্সচেঞ্জও নিয়েও কিন্তু আপনি উইথড্র করতে পারেন। আর আমি ভিডিওতে একটা ভুল করছি, সেটা হচ্ছে আপনাদেরকে প্রথমে ব্রিজ করে দেখাইছি, ব্রিজ না করে সরাসরি ওই টোকেনটাই আপনি উইথড্র করতে পারেন। এখানে মাত্র $1.5 ফি কাটবে, ব্রিজ করলে ফিটার বেশি লাগে। তো এই জিনিসটা সবাই ভুল করতেছে, তার জন্য আমি ভিডিও তো একটু ভুল করে কিন্তু ভিডিও শেষের দিকে আমি কিন্তু ওইটাই সাজেস্ট করছিলাম, যারা ভিডিও ভালো করে দেখছিলেন ওইটাই দেখাইছিলাম। তো অবশ্যই ওই প্রসেসটা দেখে নেবেন। সব কিছু দেখাইছি A to Z। ভালো অবশ্যই লাইক করবেন, সেটা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, টাটা।